তিনটে শেয়াল টপকে দেয়াল, বললে ব্যাটা মোরগ, ভোর না হতেই কোঁকর কোঁকর, ভীষণ খারাপ ওরগ। হচ্ছে সবার ঘুমের ব্যাঘাত, রেগেই ফায়ার সবাই। আবার যদি চেঁচাস তবে করব তোদের জবাই। দুলিয়ে ঝুঁটি মোরগ দুটি, বললে দাদা শেয়াল, রাত দুপুরে বিকট সুরে তোমরা জেগাও খেয়াল। হুক্কা হুয়া গানের চোটে চমকে ওঠে পিলে, গান না মিছেই কান্না শুধু, চেঁচাও সবাই মিলে। বললে শেয়াল, ঠুংরি খেয়াল বুঝবি তোরা কিরে? একটু দাঁড়া হতচ্ছাড়া, মুন্ডু নেবই ছিঁড়ে। খেয়াল গানের মর্ম জানিস? খেয়াল গানের রাজা, কোঁকর কোঁকর চেঁচিয়ে মরিস, মূর্খ মোরগ যা যা। দুলিয়ে ঝুঁটি মোরগ দুটি, বললে দাদা শেয়াল, কোমর বেঁধে কোঁকিয়ে কেঁদে বলছো তাকেই খেয়াল। হুক্কা হুয়া গানটা ভুয়া, তানটা কাঁদুনিক, কোঁকর কোঁকর সুরটা বরং অনেক আধুনিক।